এটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে? বাজারে গেলে চিনক্ত করা যায় না। ও কোদাল কানের বন্ধু রে, শুনে রাখো বাবারা, বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে নে হিন্দু বাবার ছেলে। বাজারে গেলে বোঝা যায় না এটা মুসলমানের মেয়ে না হিন্দু বাবার মেয়ে। যেরকম ঠিক না ঠিক। এই যুগটা হলো আধুনিক যুগ, সায়েন্সের যুগ, ইকোনমিক্সের যুগ, পলিটিক্যালের যুগ। এই যুগটা হলো there is no difference city to সিনেমার যুগ। এটা হলো 32 জন এসেছেন, তাকেও আমি সালাম দিই। মুসলমান যদি গাঞ্জা খাওয়া বন্ধ করে দেয়, মুসলমান যদি মদ খাওয়া বন্ধ করে দেয়, মুসলমান যদি ট্যাবলেট। কয়দিন আগে আমি গত শনিবারে এইখানে জলসা করলাম ছয়গাঁ গড়াইমারি মাদ্রাসার সাথে, পাঁচজন ছয় মাথায় পাগড়ি দিয়ে গেছিলাম। আল্লাহ, তাদের একটা বাচ্চা ছোট ছিল, আমি আল্লাহ এই বাচ্চাটা কেমন করে হাফেজ হইল হুজুর?